ভারতের পানি আগ্রাসন বিষয়টি ভারত ও বাংলাদেশের মধ্যে পানি ব্যবস্থাপনা এবং শেয়ারকৃত নদীগুলির ব্যবহার নিয়ে বিবাদের একটি দিক। এই আগ্রাসন বলতে বাংলাদেশের কাছে ন্যায্য পানির অধিকার থেকে বঞ্চিত করার প্রচেষ্টা বোঝানো হয়, যা মূলত সীমান্তবর্তী নদীগুলির ওপর ভারতের ড্যাম এবং ব্যারেজ নির্মাণের মাধ্যমে ঘটে থাকে। বিষয়টির পটভূমি। ১. গঙ্গা নদীর পানি ভাগাভাগি। গঙ্গা নদী ভারত ও বাংলাদেশের মধ্যে প্রধানতম পানি সম্পদ। ফারাক্কা বাঁধ, যা ভারত ১৯৭৫ সালে গঙ্গা নদীর ওপর নির্মাণ করে, তা গঙ্গার পানি প্রবাহে পরিবর্তন আনে। এতে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কৃষি, মৎস্য এবং জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। ১৯৯৬ সালে একটি পানি চুক্তি স্বাক্ষরিত হয়, যা গঙ্গার পানির নির্দিষ্ট পরিমাণ বাংলাদেশে প্রবাহিত হবে বলে নির্ধারিত হয়। তবে অনেক সময় অভিযোগ করা হয় যে, ভারত চুক্তির শর্ত মেনে চলে না। ২. তিস্তা নদীর পানি ভাগাভাগি। তিস্তা নদী ভারত এবং বাংলাদেশ উভয় দেশেই প্রবাহিত। বাংলাদেশ দীর্ঘদিন ধরে তিস্তা নদীর পানির একটি ন্যায্য ভাগ দাবি করে আসছে। কিন্তু এই বিষয়ে এখনও কোনো সমঝোতা চুক্তি হয়নি, যা দুই দেশের মধ্যে একটি বড় কূটনৈতিক ইস্যু। ৩. বাংলাদেশের ক্ষয়ক্ষতি। নদীগুলির ওপর ড্যাম এবং ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের নদীগুলির পানি প্রবাহ কমে যায়, যা কৃষি, মৎস্য এবং পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। শুকনো মৌসুমে পানি প্রবাহ হ্রাস পাওয়ার ফলে বাংলাদেশে খরার পরিস্থিতি তৈরি হয় এবং বর্ষাকালে অতিরিক্ত পানি ছাড়া হলে বন্যা হয়। ৪. বাংলাদেশের পদক্ষেপ। বাংলাদেশ আন্তর্জাতিক মঞ্চে এই বিষয়গুলো তুলেছে এবং সমাধানের জন্য বিভিন্ন আলোচনার চেষ্টা করেছে। তবে বিষয়টি এখনও পুরোপুরি সমাধান হয়নি। এই আগ্রাসন নিয়ে আলোচনা চালিয়ে যাওয়া এবং আন্তর্জাতিক স্তরে সহযোগিতা বাড়ানো বাংলাদেশ এবং ভারতের মধ্যে পানি সম্পদ ব্যবস্থাপনা নিয়ে স্থায়ী সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।